আজকের যে ভিডিওটা আপনার প্রথম দিনে আমি একটা ভিডিও বানিয়েছিলাম মানি রেইকির উপরে, মানি রেইকি উইশ বক্স। তো মানি রেইকি উইশ বক্সে কি হয়েছিল, আপনার যে কোনো উইশ বক্স বলুন বা মানি রেইকির ক্ষেত্রে আমরা এই ধরনের যে উইশ বক্স ইউজ করছি বা যে কোনো ধরনের আপনি ইউজ বক্স যদি ইউজ করছেন, এতে আমি বলেছিলাম যে বাস্তুর অ্যাকচুয়ালি কোন দিকে রাখা হয় আর কেন উইশ বক্সটা আপনার ওই তুষা এনার্জি ফিল্ডে বা পশ্চিম দিকে রাখা হয়। পশ্চিম দিকে রাখা হয় কারণ পশ্চিম দিকটা হচ্ছে আমাদের ম্যানিফেস্টেশনের দিক, মানে আমরা জীবনে যেটা পজিটিভ জিনিস আনতে চাইছি, ম্যানিফেস্ট করতে চাইছি, সেই জন্য পশ্চিম দিকটা ইউজ করা হয়। কারণ পশ্চিম দিক থেকে বলা হয় আমরা যা কিছুই না বলি সেটা আমাদের জীবনে প্রতিফলন ঘটে, এটা আমাদের জীবনে কিন্তু ঘটে। আজকে আমি বলবো যে এই মানি রেইকি উইশ বক্সে আমরা অ্যাকচুয়ালি এখানে কিন্তু কিছু ক্রিস্টাল ইউজ করব, এবং সেই ক্রিস্টালগুলো অ্যাকচুয়ালি কি কি প্রথমেই ক্লিয়ার করে দিই। এখানে কিন্তু কোনো পাইরাইট আমরা ইউজ করবো না ফার্স্ট, কারণ পাইরাইটের এটা জোন নয়, পাইরাইট জোন কিন্তু আলাদা হয়ে থাকে। আমি পরে কোনো সময় ভিডিওতে বলবো অ্যাকচুয়ালি পাইরাইট কোন কোন জোনে কিন্তু ইউজ করা হয়। তো যাই হোক, আজকে আসা যাক ডাইরেক্টলি আপনার সাবজেক্টে। মানি রেইকি উইশ বক্সে আমরা প্রথম যেটা ক্রিস্টাল ইউজ করবো সেটা হচ্ছে কিন্তু কনসোনাইট। এইটা দেখবেন এই কনসোনাইট ক্রিস্টালটা মানি রেইকি উইশ বক্সে কিন্তু কেউ বলবে না। জেনারেলি হয় কি, এই ক্রিস্টাল, এই যে উইশ বক্স গুলো থাকে, আমরা যখন নিজে আমি কারোর এনার্জাইজ করি, চার্জিং করি বা রেডি করে দিই, তখন আমি যে ক্রিস্টাল গুলো অ্যাকচুয়ালি ইউজ করি আজকে এগুলো ডিসক্লোজ করছি। কনসোনাইট হচ্ছে রোজ কোয়ার্টজের সব থেকে আপার গ্রেড কোয়ালিটি। কনসোনাইট করে কি, কনসোনাইট নাকি খালি আপনার রিলেশনশিপ ঠিক করে, এটা ভুল। কনসোনাইট হচ্ছে আপনার রিসেপটিভিটি বাড়ায়, গ্রহণযোগ্যতা। কনসোনাইট আপনার গ্রহণযোগ্যতাটা এত পরিমাণে বাড়ায়, ওই স্থানে যদি কোনো ব্লকেজ থাকে সেই ব্লকেজটাকে তো রিমুভ করে, প্লাস যে জিনিসটা আপনি ম্যানিফেস্ট করতে চাইছেন বা জীবনে আনতে চাইছেন যে জিনিসটাকে, সেই জিনিসটাকে কনসোনাইট করে কি, তার সঙ্গে একটা সুদৃঢ় একটা সুন্দর সম্পর্ক স্থাপন করে। কনসোনাইট ক্রিস্টাল এখানে আমরা ইউজ করব, সেটা আপনারা যে কোনো ফর্মে কিন্তু ইউজ করতে পারেন, টাম্বেল করতে পারেন, র ফর্ম করতে পারেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করবে। সেকেন্ড যে ক্রিস্টালটা ইউজ হয় সেটা হবে কিন্তু গ্রিন জেড, গ্রিন অ্যাভেঞ্চুরিন নয়। কারণ গ্রিন জেডের মধ্যে এমন কিছু প্রপার্টিজ থাকে যেটা মানি রিলেটেড আপনার কি হয় যে এই মানি এনার্জিটাকে অ্যাকচুয়ালি ও কারেন্সিতে কনভার্ট করতে পারে গ্রিন জেড। গ্রিন জেডটা অনেকে শুনেই থাকবেন। গ্রিন জেড তাহলে কি কি ক্রিস্টাল আসছে এখানে আপনার? প্রথম একটা ক্রিস্টাল এলো, সেটা হচ্ছে আপনার কনসোনাইট। সেকেন্ড যে ক্রিস্টালটা আসছে সেটা হচ্ছে গ্রিন জেড। থার্ড যে ক্রিস্টালটা করব, এই গ্রিডটার প্রোটেকশন থেকে আরম্ভ করে আমার ম্যানিফেস্টেশন কমপ্লিট করার জন্য সেটা ডেফিনেটলি হবে আপনার ব্ল্যাক টার্মোলিন।
ব্ল্যাক টার্মালিন করে কি, ম্যানিফেস্টেশনের জার্নিতে হেল্প করে। আরেকটা করছে কি, ব্ল্যাক টার্মালিন যে কোনো নেগেটিভ ভাইব্রেশন এনার্জিকে কিন্তু টেনে নেয় নিজের দিকে, ও কিন্তু প্রতিহত করে না, এটা কিন্তু জেনে রাখবেন। টার্মালিন এনার্জিটা টেনে নেয়, মানে ও কন্ট্রাস্ট এনার্জিটাকে টেনে নিচ্ছে। এখানে আমরা প্রোগ্রামিং চার্জিং এর এরকমই করব যাতে এই ক্রিস্টালটা খালি ম্যানিফেস্টেশনের জার্নিতেই হেল্প করে। এরপরে এইখানে আরেকটা ক্রিস্টাল ইউজ করব টার্মালিন গ্রুপের, সেটা হচ্ছে আপনার গ্রিন টার্মালিন। গ্রিন টার্মালিন একটু রেয়ার হয়ে যায়, কারণ গ্রিন টার্মালিন সবসময় অ্যাভেলেবেল হয় না। গ্রিন টার্মালিনের অ্যাকচুয়ালি কাজটা কি হচ্ছে, গ্রিন টার্মালিন আপনার সবসময় করে কি, যত বড় থেকে বড় ব্লকেজ থাকুক না কেন, হ্যাঁ, এই গ্রিন টার্মালিন কিন্তু ব্লকেজটাকে রিমুভ করে দেয়, একদম কমপ্লিট ও রিমুভ করতে পারে, প্লাস ও ম্যানিফেস্ট করতে পারে, প্লাস করে কি ও মানি এনার্জি ভাইব্রেশনটা বাড়িয়ে দিতে পারে। দ্বিতীয় জিনিস হচ্ছে যে এই পশ্চিম দিক থেকে আমরা যে ম্যানিফেস্টেশনের জার্নিটা করতে চাইছি, মানে আমি আমার যে এই মনের ইচ্ছেটা ইউনিভার্স অব্দি পৌঁছতে চাইছি, এইটা পৌঁছে দেয়। যদি কেউ এখন ধরুন গ্রিন টার্ম গ্রিন টার্মালিন পাচ্ছেন না, সেখানে করবেন কি, ক্লিয়ার কোয়ার্টজ ইউজ করবেন। ক্লিয়ার কোয়ার্টজ আমরা গ্রিন টার্মালিন থাকলেও ইউজ করব, না না হলেও আমরা ক্লিয়ার কোয়ার্টজটা ইউজ করব। ক্লিয়ার কোয়ার্টজটা করে কি, আমাদের যে উইশ ইয়েলো পেপারের মধ্যে লিখেছি, সেখানে আমরা ক্লিয়ার কোয়ার্টজের ছোট ছোট এখন পিরামিড আসে, পিরামিড পাওয়া যায়, ওই পিরামিড সেট করে দেবো। ওটা ডবল টেপ দিয়েও করতে পারেন, আপনি সেলো টেপ দিয়েও করতে পারেন। ওটাতে করে কি অ্যাকচুয়ালি ও কসমিক এনার্জিটাকে টোটালি নামিয়ে ওই জায়গায় ছড়িয়ে দেয়। ছড়িয়ে দেওয়ার জন্য হয় কি, জিনিসটার এনার্জিটা ওইখানে বেড়ে যায়, এক নাম্বার। দ্বিতীয় জিনিস হচ্ছে ও কসমিক এনার্জিটা টেনে নামিয়ে যেরকম ছড়িয়ে দিচ্ছে, এর আশেপাশে যে প্রত্যেকটা ক্রিস্টাল আছে তাদের কার্যকারী ক্ষমতাটাও ও কিন্তু প্রচুর পরিমাণে বাড়িয়ে দেয়। এই জন্য এখানে আপনার ক্লিয়ার কোয়ার্টজ ইউজ করব। এগুলো গেল কিন্তু এই পর্যন্ত আপনার আমি ক্রিস্টালগুলো বললাম। এই ক্রিস্টালগুলো ইউজ করার সাথে সাথে আমরা আর কি কি করতে পারি, মানে এরপরে এর হিলিং প্রসেসটা কি সিস্টেমে চলবে বা কিভাবে চলবে। আরেকটা হচ্ছে এইখানে কি এটা শেষ হয়ে যায় না, এখানে আমরা অ্যাকচুয়ালি কোন এঞ্জেলদের হেল্প নিতে পারি সেইগুলো আমি আমার নেক্সট ভিডিওতে বলবো। অতি অবশ্যই নেক্সট ভিডিওটা নেক্সট ভিডিওর আপনার ফার্স্ট নোটিফিকেশন পেতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Thank you and God bless you.